বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাচ্ছি বলেন তো? একটু ম্যাশ করে দিল না? আরে শামিমার হাতের মধ্যে আলাউলে মেহেদি লাগাই দিছে। আরে
তো মানে তিনের উঠতে
হুম, শামিমা যাইতি না গো?
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো অনেক দিন হলো আদরের ছোট বোনটাকে দেখি না, তো তাকে দেখার জন্য এখন আমাদের বাড়ি থেকে সরাসরি যাচ্ছি বোনের শ্বশুর বাড়িতে। তো ওইখানে কারা কারা গেলাম, কিভাবে গেলাম এবং বোনের শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমাদের কিভাবে আপ্যায়ন করলো আর কি কি ঘটনা ঘটলো, সব কিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো পরন্ত বিকেল, ছোট দিন, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। যাচ্ছি আবার সন্ধ্যার আগে আগেই বাড়িতে ফিরবো। তো হাতে কিন্তু খুব একটা সময় নেই, আধা ঘন্টার মতো ঘুরতে পারবো। তো কাকি যাচ্ছে, আনিশা যাচ্ছে, মিশারি যাচ্ছে, আবরার যাচ্ছে, মিথিলা আছে ঘরে, সে সুজনের সাথে কথা বলছে, সে এখন যাবে না। তো বাড়ির কাছে শামিমাকে বিয়ে দেওয়াতে ভালোই হয়েছে কাকি, আপনার আর গাড়ি ভাড়া লাগে না। ওরে মিষ্টিও লয়ে যাওয়ান লাগে না, কাকি দি মিষ্টি লইলো না গো, মাইয়ের বাড়ি যাইতেছে মিষ্টি কই?
বালা কথা মনে হচ্ছে মিষ্টি না মজা লেগে গেলাম মনে।
রুগী কোলে উঠে গেছে, মার কোল থুইয়া চাচির কোলে গিয়া উঠে।
চাচি আম্মু
তো আমাদের বাড়ি থেকে শামিমার শ্বশুর বাড়িতে যাওয়ার রাস্তায় শুধু একটা দোকানই পড়ে, ওইখানে টুকটাক মজামাজি পাওয়া যায়, তেমন কিছু পাওয়া যায় না। তো এইখান থেকেই কিছু মজা নিয়ে যাওয়া হচ্ছে।
একটা নুডলস দিয়ে দিয়ে দেন স্যার। হ্যাঁ
যাই হোক, মজা টজা নিয়ে আমরা চলছি আবার আনিশার বোনের বাড়িতে, না ছোট আপুর বাড়িতে। চলেন যাই, গিয়ে দেখি কি করে। আর সূর্য দেখেন গাছের ফাঁক দিয়ে উকি ঝুঁকি মারতেছে।
এর লেগে দোকান তো আবার ইয়ে দোকান
টালটা এখনই খালি।
আয় নাকি তাড়াতাড়ি কত রে
বুঝে যে মিশারি কি করে,
মিশাই দিয়েছিল তো দিছে।
মিশারি মিশারি কি করতেছে, মানে ওর আন্টিকে সজাগ করতেছে। ওকে ওকে, নানুকে টোকা দেয় নাকি? দূর যাও যাও যাও।
তো চলে এসেছি ছোট বোনের শ্বশুর বাড়িতে।
এই যে পা ময়লা নিচে নামো।
আনিশা সেই শুয়ে পড়ছো?
না
ভাই আমরা আমেরটা দিই।
খাওয়া
আম খেতাম। এ
আপু পানি খাইবো মনে হয়।
আয় আবরার, এই তুই আপার বাড়ি বেড়াইতে এসে এই পোশাক পইরা কে? তো শুটকুট কই?
হ্যাঁ পিছিয়ে খাবা?
কাছে কাছে গরম
একটু খাও,
খাও।
কাউকে জুস
একটু না না।
রাস্তা দিয়ে আসছিলাম আর মনে মনে বলছিলাম যে গিয়েই ঠান্ডা পানি খাবো, কিন্তু আমার বোন দেখুন শরবত বানিয়ে রেখেছে ঠান্ডা ঠান্ডা। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা জিনিস বলি আপনাদের, মানে আমাদের বাড়ির যারাই আসুক না কেন, যেহেতু আমার বোনের শ্বশুর বাড়ির পাশে হচ্ছে আমাদের ক্ষেত, তো আমাদের ক্ষেতের মধ্যে কিংবা আমাদের টালের মধ্যে যেই আসুক না কেন আমাদের বাড়ি থেকে, আমার বোন মানে যদি তাদের দেখতে পায় দূর থেকে যে আসতেছে, আগে গিয়ে শরবত বানাইবো, শরবত বানাই ডাইকা তারপরে শরবত খাওয়াইবো। মানে এইটা এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, মানে বাড়ির কাছে আমাদের মানে টালের কাছে বিয়ে দেওয়ার কারণে আসলেই শরবত বানাই রেডি, যে শরবত খেয়ে যান, শরবত খেয়ে যান, গরম গরম। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এইমাত্র আসলাম, আর আশেপাশে একটা সুন্দর জায়গা আছে, ওইখানে যাব, যদিও প্রায় সন্ধ্যা হতে চলেছে। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
বিড়াল
ওই যে মার মার একটা খাই দাও মিষ্টি।
ও আমাদের জন্য জাম্বুরার ভর্তা রেডি করছে, দেখেন। এটা মানে কোয়া আর কি ছাড়াই রাখছে, এখনো ভর্তা বানায় নাই, ডলা দেয় নাই।
কালকে মেডিকেলে অনেক।
আগের বানাই রাখলে যদি লবণ পানি ছেড়ে দেয়।
আমি আর কইছি মুখ ভিজা খাইয়েছি যে করতে যা শরবত না আমি আর শরবত দিতি লই আছি না এই জানিস
বললাম
মিশের ই আবরাতের মতো দাম বাইঙ্গালে কইরা
হ্যাঁ পুরো
তো শামিমাদের গাছের কলা, মিষ্টি কলা, করবি কলা খাও।
লয়ে খাও ওইটা।
মিশারি কিন্তু কখনো কলা খায় না, তো আজকে আইসা কলা দেখা বলতেছো কলা খাবে।
এই যে খালি উর্বে তোলে উর্বে উর্বে তুলে আলা বয়ে খাও।
বল
হ্যাঁ আলা বয়ে খাও শুনলা।
শুনতে পারো তুমি? বমি করে ও কলা খাইলে।
আজকে খাইবো একটু ঠান্ডা লাগে।
খাও দেখি পারো কিনা।
নাও দেখছি
আনিশা মজা।
হ্যাঁ, এভাবে সাবাই গিলে ফেলো। হুম, এই যে এরকম করে পুরাটা খাইতে হইব।
আরো খাও লাগবো। গিলা লাও, খালি গিলে বলে যে হ্যাঁ ডাক্তারে কইছে কলা খাও না লাগে, তুমি কলা খাও
হুম, কলা যে কতটা ভিটামিন তুমি জানো না বাবা, খাও। জানিস এই খাইতেছে।
সামনে সামনে হইল দাঁড়ান
না। পানি সাদা পানি কথা কয়ে শরবত খেয়ে দিছি। পানি এটা অন্য না
ধরেন। আরে নেন তো লাগবে না তো।
রাখবো
আরে নেন।
যেমন বাবা গান খাইতাম না আজকে আমি দুই বেলা দিই। আমি
ওয়াও, দেখেন জাম্বুরার ভর্তা একদম শুকনা মরিচ দিয়া।
সাবান দা হাত ধরতো না, জালে ধরতো না,
একটু চিনি দে,
কইছি তো আমি আর একটু চিনি দিতে।
একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবো।
এটা সাবান দা হাত ধর না কে? এই আমরা তো কই
মানে যারা যারা টক খেতে পছন্দ করেন এই খাবারটা দেখে সবার তাদের হয়তো বা জিভ দিয়ে পানি পড়তেছে যে ইস।
হাত দিয়ে একটু ম্যাশ করলে ভালো লাগতো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হাত দিয়ে একটু ম্যাশ করলে। হ্যাঁ হ্যাঁ মনে খাই একটু যাও যাও একটু ম্যাশ করে দিলে না?
সেটকাই দিলে হাতে না।
এইটা
টেস্ট করেন দি, টক জাল মিষ্টি ঠিক আছে কিনা।
আমার কিন্তু এমনি মজা লাগছে।
হুম,
এই আমি সে জুস দিব।
ঠিক আছে, লবণ মরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাচ্ছি বলেন তো?
জাম্বুরার ভর্তা, সাথে চিনি দিয়ে শুকনা মরিচ দিয়ে। তো আমার বোন যখন দুপুরে ফোন দেয় তখন বলেছিল যে জাম্বুরার ভর্তা বানাবে, তো আসার সাথে সাথে ভর্তা বানায় দিছে। জাল অনেকে কিন্তু ভর্তার এই যে রসটা খেতে পছন্দ করে, ঠিক না? যাই হোক, ভর্তা খাচ্ছি, তারপর একটু পরে ছাদের উপরে যাবো, ওইখান থেকে নাকি একটা সুন্দর ভিউ দেখা যায়, ওইটা আমরা দেখবো। আপা আল্লাহ রে, মনে হইতেছে আরেক নতুন দুনিয়ায় চলে আসছি।
পশ্চিম দিয়ে পশ্চিম দেখা দিকে।
ওই যে দাও কাশফুল কত মা, কত কাশফুল
ওয়াও, আইন হেন যাই।
কোথায়
ওই যে কাশ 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 ফুল, কাশফুলের বাগান।
কাশফুল না ঘাসফুল?
কাকি আপনারই তো খালি দৌড় দেবো না
যাইবেন কাশফুলের ওইখানে?
আমার তো খুব ভালো লাগে।
কাকির বলে ইচ্ছা করতেছে ওইখানে যাইতে। আহ
দেখান হইতো না, ওই যে দিক দিয়ে দেখান ভালোভাবে।
দেখেন অবস্থা,
জুম করেন
মনে হইতাছে সাদা সাদা তুলা বুঝি।
করেন না
দেখছেন
দেখছো?
ভিউটা অনেক সুন্দর। দেখেন এখন শুধু ফুল আর ফুল, সাদা সাদা, আর কিচ্ছু দেখা যাইতেছে না।
মানুষ মনে করবে এগুলো সরিষা ফুল, আসলে কিন্তু আচ্ছা
হ্যাঁ, মানে দইঞ্চা আছে না এক জাতের শোলা, ওই শোলা বা দইঞ্চার ফুল হয়েছে, মনে হইতাছে যে সরিষা ফুল। আর সন্ধ্যা হয়ে যাইতেছে, নয়তো যাওয়া যাইতো কাশফুলের ওইখানে। মিশারি যেতে চাও? তোমার ফুল ভালো লাগে না? তোমার আন্টির তো খুব ভালো লাগে, ছাদের উপরে উঠে বলে ওইদিকে তাকাই থাকে। তাহলে আন্টি তোমার আন্টির বাপের বাড়ি হয়েছে ওই দিকে, পূর্ব দিকে, পূর্ব দিকে না তাকাইয়া তাকাই থাকে পশ্চিম দিকে।
ছিলাম চলে যেতাম।
মিশারি তো আজকে এখান থেকে স্কুলে গেছে।
সত্যি কে দিয়েছে
নানু হ্যাঁ পরীক্ষা ছিল, নানু নিয়ে গাড়ি তুলে দিয়েছে।
বলো।
ওই যে হুজুর স্যার যে থাকে না, হেন হেন ড্রাইভার গো বাড়ি। আল্লাহ, তোরা এনো কাপড় লারস না গো ছাদের উপরে?
মিশার একটু নামো তো, নাহলে কিনে রোজ কোথায়?
হুম,
উপর থেকে নিচে নাম, এই যে এই নিচে নাম।
মিশারির আঙ্কেলের বাড়িতে না গো শামিমা? আঙ্কেল কোথায় গেল মিশারির? দেখি তোর হাতরা, তোর হাতরা দেখি, দেখি হাতরা একটু দেখি, হাতের মধ্যে কি?
আমার ঘুরতে যাইতেছে কেন? ওয়াই
হাতের মধ্যে কাকি স্বামী মারি স্পেশাল একটা জিনিস আছে, ওই যে জেলা যাইতেছে, লজ্জায় যাইতেছে গা।
নাম
আরে স্বামী মার হাতের মধ্যে আলাউলে মেহেদি লাগাই দিছে। How romantic না?
তুমি না কইছিলা কাশ ফুল দেখবো, ওই যে দাও, ওই যে
হুম, মিশারির আঙ্কেলে মিশারির আন্টির হাতে মেহেদি দিয়ে দিছে।
এ দেখো, ওই যে কাশ ফুল কত।
তুমি এখন দেখছো কাশফুল? আমরা আরো পাঁচ মিনিট আগেই দেখছি। ওই যে। তো আমাদের বাড়ি থেকে যখন বের হয়েছিলাম তখন বলে এসেছি যে ওই কাশফুলের ওইখানে যাব, কিন্তু দেখুন সন্ধ্যা হয়ে গেছে, ওইখানে যাওয়া সম্ভব না, যাব না ওইখানে। আর এদিক দিয়ে পেক কাদাও রয়েছে। তো বোনের বাড়িতে এসেছি, বোনকে দেখব, বোনের সাথে গল্প করব, তারপর বাড়িতে চলে যাব। ওইখানে আর যাওয়া হবে না, এ বছর আর যাওয়া হবে না। যাই হোক, সাথেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
আর শামিমার জামাই মানে মিশারির আঙ্কেল এখন বাড়িতে নাই, সে একটু বাজারে গেছে। আর সে জানতো না যে আমরা আসবো, কারণ আগে থেকে কাউকেই জানাই নাই। তো এই জন্য তার সাথে আজকে আর দেখা হলো না।
না
কোনটা গুল যে শুধু
যাই হোক, অনেকক্ষণ হলো আসলাম, এখন আমরা বাড়িতে চলে যাব। মিশারি আন্টিকে নিবা না সাথে করে? নিবা না, আন্টি যাবে না?
এটার মধ্যে করে লয়ে লো।
জাম্বুরার বর্তা কাকি নিয়ে নিতেছে, বাড়িতে গিয়া বলে খাইবো। সামনে যাইতি না গো?
এই লবি খাও।
কি যাইতে যেতে খাইবেন, বাইতে নিতেন না? এসে মে যাই গিয়া।
যাও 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 যাও। এ যাও যাও। এ মুরো যাও যাও যাও। এই দিনে তুই যাও সামনে আন্দা যাবি সামনে।
না, যেন দাইছেন হেন দুইজন। কাকি দিয়ে একটা ফুড রিভিউ দিলেন না, কেমন লাগতাছে? জাম্বুরা কি তিতকুরি লাগতাছে না মিষ্টি?
ভালো,
এই যা আয় কোলো কোলো আয় কোলো আয়
মজা মজা মজা।
আমি আবার কইতারি না স্বাদ মজা মজা হইয়া।
মাই খালি কইতাছে তাড়াতাড়ি আয়, আজান দিয়ে দিব, তাড়াতাড়ি আয়। মানে আইসা আধা ঘন্টাও দেরি করতে পারলাম না, আরো আগে আসার দরকার ছিল। ওই যে মিশারিকে স্কুল থেকে আনতে আনতে টাইম হয়ে গেছে বেশি, আইসা গোসল করছে, খাওয়াইছি।
হ্যাঁ।
মিথিলায় সুজনের সাথে ফোনে কথা বলে, এই জন্য আসতে পারে নাই। আবার আসবো না, হয়তো বাড়িতেই আছে, ননদের বাড়িতে কিছুক্ষণ পর পর আইসা পড়বো। প্রতিদিন বিকালেই তো আসতে পারবো। আমরা তো জামুগা, দেখা হইতো না আর।
আল্লাহ পাঁচতে যদি
আমরা বাড়িতেও আসছি, মাগরিবের আজানও দিছে।
আঙ্গ কাপড় বলছি এই যায় না গে যা তুই করো
যাই,
চাবি দিয়ে লাগতো না মা,
মার হাঁস মুরগি এগুলা দিতে হইব ঘরে, আজান দিয়ে দিছে।
আবারও চাবি।
ওই যে ওইদিকে হাঁস খোয়ারে আইনা গুড়ির মধ্যে রাখবো, মুরগির গুড়ি দিতে হইব। ওই যে মুরগি দাঁড়াই রয়েছে এই যে দিক দিয়া, মুরগি অপেক্ষা করতেছে কখন মালিক আসবো, কখন তাদের ঘরে ঢুকাইবো।
তো আমার বোনের শ্বশুরবাড়িতে শুধু বোনকে দেখতেই যায়নি, সাথে কিন্তু দাওয়াতও দিয়ে আসা হয়েছে। আমার মা তার শ্বশুরবাড়ির সবাইকে আগামীকালকের দাওয়াত দিয়ে এসেছে। তো শামীমার জামাই বিদেশ চলে যাবে, আর বিদেশ যাওয়ার আগে শ্বশুরবাড়িতে শেষ দাওয়াত খেতে সবাইকে নিয়ে আগামীকাল আসবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের অল্প স্বল্প ভিডিও, অল্প স্বল্প মুহূর্ত, ভালো লাগার মুহূর্ত কিন্তু অল্পই অনেক বেশি, অল্পই মধুর। তো বোনের বাড়িতে গেলাম, বোনকে দেখলাম, গল্প গুজব করলাম, আবার বাড়িতেও ফিরে এলাম সন্ধ্যার আগে। তো আমাদের ছোট্ট সুন্দর মুহূর্তগুলো দেখতে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।